সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি।
तुम मुझे खून दो, मैं तुम्हें आजादी दूंगा।
इस वक्त कमजोर होना सबसे बड़ा पाप है।
Welcome to the Hermit, একটা larger than life character, action, thriller, suspense, emotion, আত্মত্যাগ আর তার মৃত্যুর পরেও রহস্য। একটা সিনেমার জন্য আর কি চাই? সুভাষচন্দ্র বোস, যাকে নিয়ে এখনও চর্চা কম হয় না, যাকে নিয়ে এখনও মানুষের ইন্টারেস্ট কমেনি, তার জীবন সিনেমার পর্দাতেও দেখানো হয়েছে বারবার।
बाबू, मैं आपके अहिंसा के रास्ते का मान करता हूं, पर मैं नहीं मानता अहिंसा से हमें आजादी मिलेगी।
সুভাষচন্দ্র এই মুভিটা রিলিজ করে উনিশশো ছেষট্টি সালে। সুভাষচন্দ্র বসুর একদম ছোটোবেলা থেকে তার স্বাধীনতা সংগ্রামী হয়ে ওঠা পর্যন্ত জার্নিটাকে দেখানো হয়েছে। অসাধারণ সিনেম্যাটোগ্রাফি আর চাইল্ড অ্যাক্টর থেকে শুরু করে প্রত্যেকের অভিনয় তোমাকে মুগ্ধ করবে। ইউটিউবে আছে ফ্রিতে, দেখে নিতে পারো।
বন্ধুগণ, অত্যাচার, অবিচার, শোষণে সারা দেশ আজ জর্জরিত। যদি আমরা পরাধীনতার এই অভিশাপ থেকে বাঁচতে চাই, তাহলে এই ব্রিটিশ সরকারকে আরো জোরে আঘাত হানতে হবে।
Netaji Subhash Chandra Bose the forgotten hero, এই সিনেমাটা লেজেন্ডারি ডিরেক্টর শ্যাম বেনেগালের নির্দেশনায় তৈরি হয়েছে। দু হাজার চার সালে লন্ডন ফিল্ম ফেস্টিভ্যালে এটা দেখানো হয়েছিল, তারপর ইন্ডিয়াতে দু হাজার পাঁচ সালে রিলিজ করে যায়। প্রায় সাড়ে তিন ঘন্টার এই সিনেমাটাতে নেতাজির জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাকে হাইলাইট করা হয়েছে। গান্ধীর সঙ্গে মতপার্থক্য, নিজের বাড়ি থেকে ছদ্মবেশে পালিয়ে যাওয়া, সৈন্যবাহিনী তৈরি করা, আরও অনেক কিছু। আচ্ছা, এই সিনেমাটাতে যিশু সেনগুপ্ত একটা ছোট্ট চরিত্রে অভিনয় করেছেন।
बोस, अड़तीस बाटा दो एलगिन रोड, शिशिर। पहचान वाला है का नेतवा के? का कहते हैं जय सुभाष चंद्र बोस।
सुभान अल्लाह, क्या नजर रखते हैं दरोगा साहब। ये सुभाष बाबू के सगे भतीजे हैं।
সমাধি, এই সিনেমাটা উনিশশো পঞ্চাশ সালে রিলিজ করে। ইউটিউবে আছে, কিন্তু অনেক পুরানো তো তাই ছবিটা একটু ঘোলাটে। এটা নাকি একটা সত্য ঘটনার উপর বেস করে তৈরি হয়েছিল। তো আইএনের একটা সৈনিক ছিল শেখর, যে লিলি নামের একজন মেয়েকে ভালোবাসত। পরে জানা যায় মেয়েটা আইএনের উপর স্পাই করছে। মেয়েটা ধরা পড়ে আর বিশ্বাসঘাতকতার সাজা হিসেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু পরে নেতাজি স্বয়ং তাকে ক্ষমা করে দেন। শেষ পর্যন্ত শেখর আর লিলির প্রেম পরিণতি পায় কিনা আর তার সঙ্গে আইএনের কী হয় সেটা নিয়ে মুভিটা।
नेताजी, ये बेगुनाह है, गुनाहगार तो असली मैं हूँ। इसे तो हमारी साजिशों की कोई खबर भी ना थी।
मैंने अपने मतलब के लिए इसे खिलौना बना रखा था।
আমি সুভাষ বলছি। এই মুভিটা একটু অন্যরকম আর বেশ ইন্টারেস্টিং। একটা সময় ছিল যখন বাঙালি বিশ্বের দরবারে পূজিত হতো, বাঙালিরা লিড করতো গোটা দেশকে। সিনেমাটাতে এখনকার পরিবেশ দেখানো হয়েছে, যেখানে নাকি বাঙালি খানিকটা ইনসিকিওর নিজেদের পরিচয় নিয়ে। mithunchakraborty অভিনীত দেবব্রত নামের ক্যারেক্টারটা কী করে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিজের অনুপ্রেরণার উৎস বানিয়ে লড়াই করে, সেটা নিয়ে সিনেমাটা। এখানে মিঠুন চক্রবর্তীর অভিনয় দারুণ ছিল, একবার দেখো, ভালো লাগবে।
একবার বুক ঠুকে বলো না, আমি বাংলা গর্বে গর্বিত, আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাঙালি।
সন্ন্যাসী দেশ নায়ক, এই সিনেমাটা দু হাজার বাইশে রিলিজ করে। এটা একটা ডকুমেন্টারি টাইপ সিনেমা বলতে পারো। নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্য এখনও কিনারা করা যায়নি। কেউ কেউ বলেন বিমান দুর্ঘটনায় তিনি মারা গেছেন, আবার কেউ কেউ বলেন তিনি নাকি মারা যাননি। এমনই একটা থিওরি যেখানে বলা হয় নেতাজি গুমনামি বাবা বা ভগবানজি নামে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় নিজের জীবনের শেষ তিরিশটা বছর কাটিয়েছিলেন। এই গল্পটা সেই জীবন নিয়ে। ফিল্মটাকে ফ্রান্সের একটা ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কৃতও করা হয়েছিল।
वे नेताजी सुभाष चंद्र बोस हैं। ये सच्चाई जितनी बड़ी है, इसके पीछे उतना ही खतरा छुपा हुआ है।
Bose dead or alive. নেতাজির দীর্ঘ রহস্য রোমাঞ্চকর জীবনটা একটা সিনেমায় পুরোদস্তুর কভার করা সম্ভব নয়। এই ওয়েব সিরিজটা তার রোমাঞ্চকর জীবন আর রহস্যময় মৃত্যু দুটোকে সমানভাবে তুলে ধরতে অনেকাংশে সফল হয়েছে বলতে পারো। রাজকুমার রাও অ্যাজ নেতাজি ফাটিয়ে দিয়েছেন। আর হিন্দি ওয়েব সিরিজ তো বাজেট অনেক বেশি, প্রতিটা সিনে বুঝতে পারবে। নটা এপিসোডের এই সিরিজটা এখনই দেখে ফেলতে পারো।
भाइयों और बहनों, हमने जो आजादी की लड़ाई छेड़ रखी है उसे तब तक जारी रखना है जब तक मुकम्मल आजादी हासिल ना हो।
গুমনামি, সৃজিত মুখার্জি পরিচিত গুমনামি দু হাজার উনিশের একটা অসাধারণ সিনেমা। উনিশশো নিরানব্বই সালে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয় নেতাজির মৃত্যু নিয়ে তদন্ত করতে, আর অ্যাপয়েন্ট করা হয় মনোজ কুমার মুখার্জি নামের একজন ব্যক্তিকে। তিনি আর তার টিম অনেক দেশ ঘুরে অনেক ফাইল ঘেঁটে যে তথ্য প্রমাণ জোগাড় করে সেগুলোকেই সিনেম্যাটিক ওয়েতে তুলে ধরা হয়েছে এই সিনেমাটায়। প্রসেনজিৎ এই মুভিটাতে নেতাজির রোল প্লে করেছিল, তার স্ক্রিন প্রেজেন্স প্রতিটা সিনে তুমি বুঝতে পারবে।
या अल्लाह, ने, नेताजी, अरे नेताजी।
রাগ দেশ, এই সিনেমাটা রিলিজ করে দু হাজার সতেরো সালে। এই ফিল্মটা রেড ফোর্টস ট্রায়ালের ওপর বেস্ট করে তৈরি করা হয়েছে। নেতাজির নেতৃত্বে তার বাহিনী অনেক বীরত্বের সঙ্গে যুদ্ধ তো করে, কিন্তু বিশেষ কিছু বেসিক রিসোর্সের অভাবে আর পরিবেশ ও পরিস্থিতির কারণে তাদের আন্দোলন একসময় গতি হারিয়ে ফেলে। ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি প্রায় সাত হাজার ছশো আইএনের সৈনিকের ওপর বিভিন্ন অপরাধের দায় চাপায়। প্রেম সাহগাল, গুরবক্স সিং ধিল্লো এবং শাহনওয়াজ খানকে দোষী সাব্যস্ত করে তাদের ওপর মামলা চলে। তো এটা নিয়েই পুরো মুভিটা।
कि ईमानदारी से आजादी के लिए लड़ने वाली अगर कोई फौज है तो उसका नाम है आजाद हिंद फौज।
The forgotten army, Amazon প্রাইমে এই ওয়েব সিরিজটা দু হাজার কুড়িতে রিলিজ করে। এটা ডিরেক্টর কবির খানের ওটিটি প্ল্যাটফর্মের প্রথম কাজ। সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি হয়েছিল তাদের যাত্রা নিয়ে গল্পটা। সেখানকার মহিলা সৈনিক, পুরুষ সৈনিক, তার সাথে জাপানি সৈনিকদের মধ্যেকার বন্ডিং, তাদের বিভিন্ন বাধা বিপত্তি পেরিয়ে ভারতকে স্বাধীন করার লক্ষ্যে দীর্ঘ প্রয়াস এখানে তুলে ধরা হয়েছে।
सरकार ब्रिटानिया की छतरी हमारे सर पे हमेशा कायम रहे। अरे छतरी तो इन्होंने हमें बना रखा है, फट गई तो उठा कर दे दिया जापानियों के हाथ में।
স্বস্তিক সংকেত, দেবারতী মুখোপাধ্যায়ের একটা উপন্যাস আছে নরক সংকেত, সেটার উপর বেস করে এই সিনেমাটা দু হাজার বাইশে এসকে মুভিজের ব্যানারে এই সিনেমাটা রিলিজ করে। এটা একটা ফিকশনাল স্টোরি। হিটলার ওয়ার্ল্ড ওয়ারের সময় একটা মারণ ভাইরাস তৈরি করেছিল, তো সেটার তদন্ত করতে গিয়ে জানা যায় তার সঙ্গে নেতাজি আর তার তৈরি ফৌজের একটা সম্পর্ক ছিল। এর সাথে সাথে বিভিন্ন দেশের রাজনৈতিক সম্পর্ক আনফোল্ড হতে থাকে।
আজাদ হিন্দ রেডিও বার্লিন, আমি সুভাষ বলছি।
নেতাজি নেতাজি নামের একটা সিরিয়াল জি বাংলায় টেলিকাস্ট হতো। আমার তো সবকটা এপিসোড দেখার সুযোগ হয়নি, কিন্তু যে কটা দেখেছি অসাধারণ ছিল। তাদের কস্টিউম ডিজাইন, সেট ডিজাইন সব কিছু পারফেক্ট ছিল। এরকম একটা রোমাঞ্চকর জীবন আর রহস্যময় মৃত্যু, এখান থেকে আজীবন যে কোনো ফিল্ম মেকার সিনেমা সিরিজ বানানোর রসদ পেয়ে যাবে। তাই ভবিষ্যতেও নেতাজিকে নিয়ে অনেক সিনেমা তৈরি হবে, এটা সত্যি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দাও। আর নেতাজিকে নিয়ে কোনো ছবি যদি আমি মিস করে যাই কমেন্টে প্লিজ জানিও। সিনেমা রিলেটেড যে কোনো কন্টেন্টের জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you.